The stoneman murder case. একসময় kolkata শহরকে তোলপাড় করে দেওয়া এই stoneman নামক serial killer আজকের জেনারেশনের অনেকেই হয়তো চেনে না, কিন্তু যারা 90-এর দশকের kolkata দেখেছেন তাদের কাছে এই stoneman নামটা অপরিচিত নয়, কারণ এই stoneman ই ছিল স্বাধীন ভারতবর্ষের প্রথম serial killer. 90-এর দশকে সারা kolkata শহরকে কাঁপিয়ে দিয়ে রেখেছিল এই stoneman. সারা শহরের পুলিশ পর্যন্ত নাজেহাল হয়ে গেছিল এই ভয়ঙ্কর serial killer ধরতে গিয়ে। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছিল যে kolkata পুলিশকে ভবঘুরের ছদ্মবেশে রাতের পর রাত শুয়ে কাটাতে হতো ফুটপাথে, স্টেশনে কিংবা বাজার এলাকায়। কিন্তু কে ছিল এই stoneman? kolkata শহরের একের পর এক নিরীহ মানুষকে কেন খুন করতো সে? আর কেনই বা এই serial killer নাম stoneman রাখা হলো? নমস্কার, আমি sujoyneel, আর আজ আমরা কথা বলবো kolkata শহরের এক অন্ধকার অতীতকে নিয়ে। 1989 সালের 4 জুন হাওড়া রেলওয়ে স্টেশনের কাছে উদ্ধার হলো বাসন্তী দেবী নামক এক ফুটপাতবাসীর মৃতদেহ। পুলিশ পৌঁছে দেখল কেউ ভারী পাথর দিয়ে থেঁতলে দিয়েছে বাসন্তী দেবীর মাথাটা। ব্যাস, ওই দিন থেকেই শহর kolkata জুড়ে শুরু হয়ে গেল এক serial killer তাণ্ডব, যা আগামী এক বছরের জন্য ভয়ে কাঁটা করে দিয়েছিল গোটা kolkata কে। 1985 সাল নাগাদ ঠিক এইরকমভাবে মুম্বাইতেও সিরিয়াল কিলিংয়ের তাণ্ডব চলেছিল। ফুটপাথে, রেলওয়ে স্টেশনে কিংবা ব্রিজের তলায় থাকা অসহায় ভবঘুরে ভিখিরি এবং গৃহহীনদেরই টার্গেট করত সেই serial killer. খুনের প্যাটার্ন ছিল খুবই নৃশংস, ভারী পাথর দিয়ে মাথাটা থেঁতলে দেওয়া। তবে মুম্বাই মিডিয়া সেই serial killer নাম রেখেছিল পাথর মার, অর্থাৎ স্টোন কিলার। kolkata শহরের দ্বিতীয় খুনটা হয় 1989 সালের 4 জুলাই, অর্থাৎ প্রথম খুনের ঠিক এক মাস বাদে। এইবারেও ভিকটিম একজন মহিলা, নাম লক্ষ্মী নাইডু। পার্ক সার্কাস স্টেশনের কাছে ভিক্ষে করে দিন কাটত এই মহিলার। নিজের দ্বিতীয় টার্গেট হিসেবে এই মহিলাকেই বেছে নেয় serial killer. দ্বিতীয় খুনটা ঘটার পরেই kolkata শহরে চাঞ্চল্য তৈরি হতে শুরু করে। প্রেসের তরফ থেকে এই serial killer আইডেন্টিফাই করা হয় the stone man হিসেবে। kolkata শহরের stoneman ও টার্গেট করা শুরু করে রাস্তায় ঘুমানো অভাবী গরিব মানুষদের। মূলত ভারী পাথর কিংবা কংক্রিটের স্ল্যাবই ছিল এই stoneman নামক serial killer মূল অস্ত্র। ফলে kolkata র stoneman এর কিলিং প্যাটার্ন দেখলে মনে হতো কেউ যেন মুম্বাইয়ের ওই serial killer কপি করেই খুনগুলো করছে। আর যেহেতু মুম্বাইয়ের ওই serial killer পুলিশ ধরতে পারেনি, তাই রটে গেছিল মুম্বাই থেকে পালানো stoneman ই kolkata য় এসে খুনগুলো করছে। 7ই সেপ্টেম্বর 1989 শহর kolkata র বুকে stoneman এর 7 নম্বর খুন। আগে হ্যাঁ, মাত্র 3 মাসের মধ্যে kolkata র বুকে 7-7খানা খুন করে ফেলেছিল এই stoneman. ফলে শহর kolkata র মানুষজনের মধ্যে একটা সাংঘাতিক আতঙ্কের পরিবেশ তৈরি হয়ে গেছিল। লোকে রাত্রিবেলা বাইরে বেরোতে ভয় পেত, ফুটপাতে থাকা লোকেরা দফায় দফায় দল বেঁধে জেগে কাটাতো। তবে সবচেয়ে বেশি চাপে পড়ে গেছিল kolkata পুলিশ। 3 মাসে 7খানা খুন করে stoneman যেন সরাসরি চ্যালেঞ্জ দিচ্ছিল kolkata পুলিশের তাবড় তাবড় গোয়েন্দা এবং অফিসারদের। ওই নৃশংস serial killer এর নিজের প্রতি এতটাই কনফিডেন্স ছিল যে পুলিশের হেডকোয়ার্টার্স থেকে ঢিল ছোঁড়া দূরত্বে একজনকে খুন করে রেখে গেছিল সে। পুলিশের কাছে শুধু একটাই ক্লু ছিল, আর সেটা হলো যে এই খুনগুলো করছে সে বেশ লম্বা এবং শক্তিশালী, কারণ শরীরে শক্তি না থাকলে ওই বড় বড় পাথর এবং কংক্রিটের স্ল্যাবগুলোকে তোলা সম্ভব নয়। তাই পুলিশের প্রাথমিক ধারণা তৈরি হয়েছিল এটা কোনো পুরুষেরই কাজ। তবে প্রথম দিকে পুলিশের একটা ভুল ধারণা তৈরি হয়েছিল এই serial killer কে নিয়ে। তারা ভেবেছিল stoneman আসলে শহর kolkata র কোনো মানসিক ভারসাম্যহীন ব্যক্তি। তাই রাতের kolkata য় কোনো মানসিক ভারসাম্যহীনকে সন্দেহজনকভাবে ঘুরতে দেখলেই পুলিশ তাদের ধরে নিত। তবে ধীরে ধীরে পুলিশ বুঝতে পারে এটা কোনো ধুরন্ধর মাথার মানুষেরই কাজ। তাই স্টোনম্যানকে ধরতে এবং 8 নম্বর খুনটা আটকাতে সারা শহর জুড়ে ফাঁদ পাততে শুরু করলো kolkata পুলিশ। আর এই ঘটনাটা কোনো টান টান থ্রিলার মুভির কাহিনীর চেয়ে কম নয়, তাই মন দিয়ে শুনবেন। kolkata পুলিশের সমস্ত ধুরন্ধর মাথার সাহসী অফিসারদের ডাকা হলো এক জায়গায়, আর নির্দেশ দেওয়া হলো তারা যেন ভিখারি, ভবঘুরে এবং পাগলের ছদ্মবেশ ধারণ করে সারা শহরে ছড়িয়ে পড়েন। আর এই নির্দেশ পাওয়ার পরেই হাওড়া স্টেশন থেকে শিয়ালদা স্টেশন, ধর্মতলা চত্বর থেকে গড়িয়াহাট চত্বর, উত্তর থেকে দক্ষিণে সর্বত্র ছড়িয়ে পড়ল kolkata পুলিশের অফিসাররা। জামার নিচে রিভলভার নিয়ে, গায়ে চাদর চাপা দিয়ে এইভাবেই রাতের পর রাত কাটতে লাগলো kolkata পুলিশের। কিন্তু আশ্চর্যজনকভাবে stoneman ধরা পড়ল না। উল্টে stoneman আক্রমণ করা শুরু করলো জনবহুল জায়গায়, মেট্রো স্টেশনের সামনে, ব্যস্ত রাজপথে এবং শিয়ালদা স্টেশনের ঠিক সামনেই সে পাথর দিয়ে থেঁতলে দিতে থাকলো একের পর এক নিরপরাধ, গৃহহীন, অসহায় মানুষকে। শহর জুড়ে শুরু হলো নানান গুজব রটা। কেউ বলতে শুরু করলো এই stoneman নাকি আসলে কোনো বড়লোক ব্যক্তি, সে নাকি এক তান্ত্রিকের কথা মতো ব্যবসা বাড়ানোর তাগিদে এইভাবে একের পর এক নরবলি দিচ্ছে। অন্যদিকে আর এক দল লোকে বলতে লাগলো stoneman নাকি আসলে কোনো পুরুষ নয়, সে এক শক্তিশালী মহিলা। পুলিশরা এই মহিলাকে না খুঁজে একজন পুরুষকে খুঁজতে ব্যস্ত, আর তাই জন্যই নাকি stoneman ধরা পড়ছে না। ইতিমধ্যে এই মোহাম্মদ আকরাম নামক এক ব্যক্তি এসে নিজের মাথার আঘাত দেখিয়ে পুলিশের কাছে দাবি করলো সে স্টোনম্যানকে দেখেছে, কারণ সে স্টোনম্যানের আক্রমণের হাত থেকে পালিয়ে বেঁচেছে। প্রথমে পুলিশ আশার আলো দেখলেও পরে জানতে পারল আকরামের মাথায় আসলে বড় একটা ইঁদুর কামড়ে দিয়েছিল। স্টোনম্যানের কাহিনীটা পুরোটাই আকরামের বানানো। তারপর আচমকাই একদিন ধরা পড়ল stoneman. স্বস্তি পেল kolkata শহরের সাধারণ মানুষ। কিন্তু stoneman যখন পুলিশের হেফাজতে আটকে, ঠিক তখনই ওইভাবেই আরও একটা খুন হলো। সবাই বুঝতে পারল পুলিশ stoneman হিসেবে যাকে ধরেছে সে আদতে অন্য কেউ। আসল stoneman তখনও কলার তুলে ঘুরে বেড়াচ্ছে kolkata শহরের বুকে। এইভাবেই পরপর 12খানা খুন হলো শহর kolkata য়। সারা শহর যখন আতঙ্কে কাঁপছে, ঠিক তখনই আচমকা একদিন থেমে গেল স্টোনম্যানের তাণ্ডব। এক মাস কাটলো, 2 মাস কাটলো, 6 মাস কাটলো, এই করতে করতেই বছর ঘুরে গেল, কিন্তু stoneman আর ফিরল না। ফলে আর কোনো নিরীহ ফুটপাতবাসীকেও প্রাণ হারাতে হলো না। পরপর 12খানা খুন হওয়ার পর ঠান্ডা হয়ে গেল শহর kolkata, কিন্তু অধরাই থেকে গেল notorious serial killer the stone man. কিন্তু আচমকাই আজ থেকে 15 বছর আগে kolkata শহর থেকে 1000 কিলোমিটার দূরে গুয়াহাটি শহরে ফিরে এলো stoneman. 2009 সালে অসমের গুয়াহাটিতে পরপর 11খানা মার্ডার করলো stoneman. কিলিং প্যাটার্ন সেই kolkata আর মুম্বাই শহরের স্টোনম্যানের মতোই, কিন্তু এক্ষেত্রেও পুলিশ ধরতে পারেনি আসল অপরাধীকে। আজ অব্দি stoneman সিরিজের এই সিরিয়াল কিলারদের হাতে মোট 37 জন নিরপরাধ মানুষকে প্রাণ হারাতে হয়েছে। তবে অনেকেই এটা বিশ্বাস করেন এই stoneman আসলে একজনই। আলাদা আলাদা সময়ে আলাদা আলাদা জায়গায় সে খুঁজে নিয়েছে নিজের শিকার। কোনো গুরুত্বপূর্ণ কাজ করার আগে নিজের হাতেই সে নরবলি দিয়েছে এতগুলো মানুষের। তবে এই ধারণা কতটা সত্যি সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। তবে stoneman যে বা যারাই হয়ে থাকুক না কেন, তারা প্রত্যেকেই খুব ধুরন্ধর মাথার মানুষ। নয়তো তিন তিনটে শহরের পুলিশ ডিপার্টমেন্টকে ঘোল খাইয়ে ধরা না পড়ে গা ঢাকা দেওয়াটা কোনো মানসিক ভারসাম্যহীন মানুষের কাজ হতে পারে না। পৃথিবীর ইতিহাসে যতগুলো সিরিয়াল কিলিং এর কেস রয়েছে তাদের মধ্যে অন্যতম বিখ্যাত কেস হলো এই stoneman মার্ডার কেস। আজও পৃথিবীর বিভিন্ন গোয়েন্দা সংস্থা এবং পুলিশ ডিপার্টমেন্ট এই stoneman মার্ডার কেসগুলো নিয়ে পড়াশুনো করে চলেছেন নিজেদের অভিজ্ঞতা বাড়ানোর জন্য। আমরা সবাই জানি kolkata শহরকে বলা হয় সিটি অফ জয়, কিন্তু এই সিটি অফ জয়কেই আজ থেকে 35 বছর আগে একটা মানুষ এসে সিটি অফ ভয়ে বদলে দিয়েছিল। তবে শহর kolkata র প্রথম serial killer কিন্তু এই stoneman নয়। ভিডিওর শুরুতে আমরা বলেছিলাম stoneman হলো স্বাধীন ভারতবর্ষের প্রথম serial killer, কিন্তু ব্রিটিশ শাসনাধীন kolkata য় প্রথম serial killer ছিল একজন মহিলা, যার নাম ছিল ত্রৈলোক্য তারিণী দেবী। এক বিধবা ব্রাহ্মণ মহিলার ভয়ঙ্কর serial killer হয়ে ওঠার কাহিনী যদি শুনতে চান তাহলে কমেন্ট বক্সে অবশ্যই পার্ট 2 চাই লিখে কমেন্ট করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজ এটুকুই, নমস্কার।